অবশ্য আপনাদেরকে আমি দেখাবো যে এটা কোন সেমেনের বাছুর। সাড়ে সত্তর আশি পার্সেন্ট সেমেনের যে বাছুর এত সুন্দর হয় অবশ্য আমার জানা ছিল না। ভাই, আপনার এই বাছুর পেয়ে কি মন খুশি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ দিচ্ছে।
দেখেন আমাদের ওই যে এর যে বাবা ছিল, এর বাবার যে মা ছিল, তার দুধের রেকর্ডটা অবশ্য আপনাদেরকে বলে দেবো। তার দুধের রেকর্ড ছিল ছেষট্টি লিটার। ছেষট্টি লিটার দুধের রেকর্ডের যে নাতি, আমরা যেটাকে বলতে পারি নাতির, দেখেন যদি বকনা হইতো তাহলে অবশ্য দুধের রেকর্ডটা প্রয়োজন হতো, কারণ বকনা হলে খামারিদের লাভ। এই ফ্রিজিয়ান বাচ্চাগুলো যদি বকনা হয় তাহলে কিন্তু খামারিদের লাভবান হওয়ার চান্স থাকে অনেক বেশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি বাছুরের রিভিউ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে যে বাছুরটা দেখাচ্ছি, এই বাছুরটা Ejab অ্যালায়েন্স ডেয়ারি লিমিটেডের সাড়ে সপ্তরাশি পার্সেন্ট বুলের একটি সেমেনের বাছুর। দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর কিন্তু বাছুরটা। বাছুরটার বয়স আজকে চার দিন হলো। দেখেন মার্শাল্লাহ অনেক কিন্তু সুন্দর। সাড়ে সপ্তরাশি পার্সেন্ট সেমেনের যে বাছুর এত সুন্দর হয় অবশ্য আমার জানা ছিল না। দেখেন এর হাত পা গুলো অনেক মোটা মোটা কিন্তু। এই দেখেন বিশাল মাপের একটি বাছুর। বাছুরটা হয়েছে ষাঁড় বাছুর। দেখেন এই যে আমাদের খামারি ভাই। ভাই, আপনার এই বাছুর পেয়ে কি মন খুশি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ দিচ্ছে।
দেখেন আমাদের ওই যে মফি দাদা, যিনি দুধ বিক্রি করে ভাইরাল হয়েছেন, ওনার খামারের পজিশনটা অনেক সুন্দর কিন্তু। এই দেখেন বাইরে বের করে দিচ্ছে। এই দেখেন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখন উনি অবশ্য কৃমিনাশকও ওনাকে ব্যবহার করবে বাছুরটাকে। সাড়ে সত্তর আশি পার্সেন্ট সেমেনের বাছুর দেখেন অনেক সুন্দর কিন্তু। দেখেন ভাই মাটি খাচ্ছে কিন্তু। এর কৃমির ডোজ অবশ্য সঠিকভাবে দিতে হবে, নাহলে কিন্তু মাটি খাওয়ার নেশাটা ওর যাবে না। অবশ্য আপনাদেরকে আমি দেখাবো যে এটা কোন সেমেনের বাছুর। দেখেন এই যে ফ্রিজিয়ান সাড়ে সত্তর আশি পার্সেন্ট পাঁচশো সাত নাম্বার যে সেমেনটা রয়েছে, পাঁচশো সাত Ejab অ্যালায়েন্স ডেয়ারি লিমিটেডের পাঁচশো সাত নাম্বার যে সেমেনটা রয়েছে সেই সেমেনের কিন্তু এটা বাছুর। অবশ্য ক্রস। দেখেন ক্রস যে ফ্রিজিয়ান বাছুরটা, এ যদি এরকম হতে পারে তাহলে হান্ড্রেড পার্সেন্ট যে সিমেন্টগুলো রয়েছে সেগুলো ব্যবহার করলে আপনাদের বাছুরের মান কীরকম আসবে অবশ্য আপনারাই বুঝতে পারবেন। আর এর মায়ের দুধের রেকর্ডটাও আপনাদেরকে আমি বলে দেবো আজকে। এর যে বাবা ছিল, এর বাবার যে মা ছিল, তার দুধের রেকর্ডটাও অবশ্য আপনাদেরকে বলে দেবো। কারণ যদি এটা বকনা বাচ্চা হতো তাহলে তো অবশ্য দুধের রেকর্ডের অবশ্য প্রয়োজন হতো, কারণ যখনই দুধের রেকর্ডটা ভালো হবে তখনই কিন্তু সেই খামারই লাভবান হতে পারবে। এর নানির দুধের রেকর্ড ছিল, এর নানি বলতে আমরা যেটাকে বুঝি, এর যে বাবা রয়েছে, এর বাবার যে মা রয়েছে তার দুধের রেকর্ড ছিল ছেষট্টি লিটার। ছেষট্টি লিটার দুধের রেকর্ডের যে নাতি আমরা যেটাকে বলতে পারি, নাতির দেখেন যদি বকনা হইতো তাহলে অবশ্য দুধের রেকর্ডটা প্রয়োজন হতো, কারণ বকনা হলে খামারিদের লাভ। এই ফ্রিজিয়ান বাচ্চাগুলো যদি বকনা হয় তাহলে কিন্তু খামারিদের লাভবান হওয়ার চান্স থাকে অনেক বেশি। আর এই বাছুরটা পেয়ে খামারিরও মন খুশি। আপনারা যারা এরকম বাছুর পেতে চাচ্ছেন তারা অবশ্যই এই যে ফ্রিজিয়ান সাড়ে সত্তর আশি পার্সেন্ট পাঁচশো সাত নাম্বার যে সিমেন্টটা রয়েছে সেটা যদি ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু আপনারা এরকম বাছুর পাবেন। তবে অবশ্যই আপনাদেরকে Ejab অ্যালায়েন্স ডেয়ারি লিমিটেডের সিমেন্ট ব্যবহার করতে হবে। তবে ভালো একজন এআই টেকনিশিয়ান দ্বারা তাকে ভালোভাবে বুঝিয়ে বললে অবশ্যই এরকম সিমেন্ট আপনার গাভীকে প্রজনন করাবে, করালেই দেখবেন যে এরকম বাচ্চা আপনারাও পাবেন। এটার বয়স মাত্র চার দিন, কিন্তু দেখেন চার দিনে বিশাল বড় বিশাল আকারের একটি বাছুর হয়েছে। আপনারা যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন রিভিউ ভিডিও আপনারা পেতে পারেন। এই জন্য আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর বেশি কিছু বলার নেই। অবশ্য এই বাছুরগুলো হওয়ার পরে কৃমিনাশকটা সঠিকভাবে দিতে হবে। বাছুরের বয়স যখন সাত দিন হবে তখন অ্যালবেন্ডাজল গ্রুপের যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলোর হাফ ট্যাবলেট খাওয়াতে হবে। অবশ্য বাছুরের ওইভাবে কিছু প্রয়োজন হয় না। আর বাছুরকে হওয়ার সাত দিন পরে কৃমিনাশক দিবে, আবার এক মাস পরে দিবে, আবার এক মাস পরে দিবে, আবার এক মাস পরে দিবে। এভাবে তিন মাস কন্টিনিউ এক মাস পর পর কৃমিনাশক দিতে হবে। তারপরে তিন মাস প্লাস হয়ে যাওয়ার পরে ওকে তিন মাস বা আড়াই মাস এর ভিতরে ভিতরে কৃমিনাশকগুলো ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। তখন অবশ্যই লিভার টনিক ব্যবহার করতে হবে বা জিঙ্ক সিরাপ যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। তাহলেই কিন্তু এই বাছুরগুলোর মান এরকমই থাকবে সব সময়ের জন্য। যদি বাছুরগুলোর মান ভালো রাখতে চাই তাহলে কৃমিনাশকের কিন্তু কোনো বিকল্প নেই। কৃমিনাশকগুলো ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে, করলে এরকম সব সময়ের জন্য বাছুরগুলো ভালো থাকবে। আপনারা অবশ্য বাছুরগুলো সঠিকভাবে প্রসেসিং করার চেষ্টা করবেন। আর অনেকেই দেখা যায় যে বাছুর যে শেডে রাখে সেই শেডগুলো স্যাঁতসেঁতে বা ভিজা রাখে। স্যাঁতসেঁতে আর ভিজা যদি সে বাছুরের শেড রাখা হয় তাহলে কিন্তু সেই বাছুরগুলো দিন দিন নষ্ট হয়ে যাবে। এজন্য একটু শুকনো পরিষ্কার জায়গায় রাখতে হবে বাছুরগুলোকে। শুকনো পরিষ্কার জায়গায় যদি বাছুরগুলোকে রাখা যায় তাহলেই কিন্তু সেই বাছুরগুলো অনেক সুন্দর দেখা যায়। আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই কিন্তু এই সিমেন্টটা ব্যবহার করেছিলেন। এই গাভীটাকেও আমাদের আপনাদেরকে দেখাচ্ছি, গাভীটাকেও আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখেন বকনা দ্বিতীয় বাচ্চা দিল, এটা দেখেন এই যে প্রথম বাচ্চাটা অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম এই যে দিয়েছে এই বাচ্চাটা, এটা বকনা বাচ্চা হয়েছে, আর এবার হইলো ষাঁড় বাচ্চা। ভাই আপনি তো দেখি মোটামুটি ভালোই সিমেন্ট ব্যবহার করেন, আপনি Ejab অ্যালায়েন্স ডেয়ারি লিমিটেডের সিমেন্ট ব্যবহার করেন না ভাই?
জি হ্যাঁ,
এআই টেকনিশিয়ান আমাদের মোজাম্মেল ভাই Ejab অ্যালায়েন্স ডেয়ারি লিমিটেডের একজন কর্মী, অভিজ্ঞ একজন কর্মী। ওনার কাছ থেকে অবশ্য আমরা ভালো ভালো কিন্তু তথ্য পাই। দেখেন মার্শাল্লাহ অনেক কিন্তু সুন্দর বাচ্চাটা। ভাই যদি সাড়ে সত্তর আশি পার্সেন্ট পাঁচশো সাত নাম্বার যে সিমেন্টটা রয়েছে সেই সিমেন্টটা যদি ব্যবহার করে কোনো খামারি, তাহলে কি এরকম বাচ্চা অবশ্যই হবে?
অবশ্যই ভাই।
এই দেখেন আপনাদেরকে আমি কাডি নাম্বারটা দেখাচ্ছি, অবশ্য ভিডিও তো ওইভাবে দেখা যাবে না, তাও যতটুকু দেখা যায় আমি দেখাচ্ছি। কাডি নাম্বার সহ পুরো কাডিটাই দেখাচ্ছি। ইজাব, দেখেন ইজাব আপনারা দেখে কিভাবে বুঝবেন, ই জে বি ইজাব লেখা থাকবে, তারপরে থাকবে এইচ এফ ক্রস, এই দেখেন এইচ এফ ক্রস, তারপরে আছে পাঁচশো সাত। এই সিমেন্টটা অবশ্যই ব্যবহার করবেন। অবশ্য সারের নামটা আপনারা জেনে রাখবেন, জেরি। এই দেখেন জেরি, এই যে জেরি লেখা আছে, পাঁচশো সাতের পরে জেরি লেখা থাকবে। এগুলো দেখে অবশ্য আপনাদের গাভীকে আপনারা সিমেন্ট প্রয়োগ করাবেন, তাহলেই কিন্তু আপনারা এরকম বাচ্চা অবশ্যই পাবেন। এই দেখেন গাভীটা মার্শাল্লাহ অনেক সুন্দর, এগুলা আঠারো থেকে বিশ লিটার পর্যন্ত এগুলা কিন্তু দুধ দেয় প্রায় প্রতিনিয়তই। এর আগের বার তো অবশ্য আমাদের খামারি এই গাভীর দুধ বিক্রি করে ভাইরাল হয়েছিলেন। আপনারা একটু সঠিকভাবে দেখে বুঝে শুনে তারপরে আপনার গাভীকে সিমেন্টগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা এরকম বাছুর পাবেন। তবে যাই হোক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।